দেখো বন্ধুরা, আজকের আমি মাছের মাথা, শুধু মাছের মাথা বানাবো। আদা, রসুন, টমেটো আর পেঁয়াজ দিয়ে একদম ঝাল ঝাল করে বানাবো। আগে আগে লোক বলতো মাছের মাথা খেলে, মুড়ো খেলে বুড়ো হয়ে যায়। আজকের বুড়ো বুড়ো হলে হতে হবে, কালকের বুড়ো হলে হতে হবে। মাছের মাথাটার টেস্টটা তো বুঝিনি। মাছের মাথা খেতে খুব টেস্ট লাগে বন্ধুরা, শুধু ঝাল ঝাল করলে খুব খেতে মস্তি লাগে। দেখো আমি একদম ঝাল ঝাল করে মাছের মাথাটা কেমন করে বানাচ্ছি। প্রথম পেঁয়াজ দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, লঙ্কা বাটা দিয়েছি, টমেটো দিয়েছি, স্বাদ মতো নুন দিচ্ছি, হলদি গুঁড়ো দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিয়ে একদম তেল ছেড়ে দেবে, তখন জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে একটু ফুটে উঠলে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কার পরে মাছের মুড়োগুলো দিয়ে দেবো। বেশি ঝোল রাখবো না, অল্প অল্প ঝোল, একদম শুকো শুকো মতো থাকবে, খেতে হেভি টেস্টে লাগে। একটু সময় করে বসে বসে ছাড়ি ছাড়ি খেলতে খেতে হেভি টেস্ট লাগে। আপনারাও খেয়ে দেখুন।